নিঃসন্তান দম্পতিকে কখনোই রাস্তাঘাটে দেখা হলে আপনি তাকে জিজ্ঞেস করবেন না যে ভাই কি হলো, বিয়ে হয়েছে তো অনেক বছর হয়ে গিয়েছে, ছেলে সন্তান মেয়ে সন্তান তো কিচ্ছুই হচ্ছে না। এভাবে করে যদি আপনি কখনো কাউকে তুচ্ছ করেন, তাচ্ছিল্য করেন, একজন নিঃসন্তান দম্পতি সে কষ্ট পাবে, তার হৃদয়ে গিয়ে কষ্টটা লেগে যাবে। তার কারণ হলো নিঃসন্তান দম্পতি কী পরিমাণে স্ট্রাগল করে তাদের জীবনে, এটা তাদের জায়গায় না দাঁড়ালে কখনোই আপনি বুঝতে পারবেন না। এজন্য সবার কাছে আমাদের অনুরোধ থাকবে, খবরদার আপনি সন্তান হয় না, কেন হচ্ছে না, কি সমস্যা, এগুলো আপনি জিজ্ঞেস করতে পারেন না। তার কারণ হলো সন্তান দানকারী একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যেই আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ছিয়াশি বছর বয়সে তাকে সন্তান দান করেছিলেন। কত সন্তান আছে, কত পিতামাতা এমন আছে, নিঃসন্তান দম্পতি এমন আছে, দশ বছর বিশ বছর পরে আল্লাহ দান করেন। অতএব আপনি যদি আল্লাহর বিরুদ্ধে চলে যান, আপনি যদি আল্লাহর যেই ফায়সালা আছে এই ফায়সালার বিরুদ্ধে গিয়ে নিঃসন্তান দম্পতিকে যদি আপনি প্রশ্ন করেন, তাদেরকে যদি আপনি বিভিন্ন ধরনের অপমান করতে চান, এতে তারাও তো নারাজ হবে, আল্লাহ তাআলা আপনার উপর নারাজ হয়ে যাবেন। খবরদার, নিঃসন্তান দম্পতি দেখলে এই সমস্ত কথা উচ্চারণ করবেন না, আপনি তাদের জন্য দোয়া করবেন আল্লাহ যাতে করে ওই নিঃসন্তান দম্পতিকে নেককার পরহেজগার সন্তান দান করেন।